গহীন পদ্মার বুকে জেগে ওঠা এক ভয়ঙ্কর চর, যেখানে নেই কোনো সামাজিক এবং আইনের নিরাপত্তা। যে কোনো সময় ঝড় বা সাইক্লোনে শেষ করে দিতে পারে এক নিমেষে এই চর। অবস্থানরত মানুষগুলোর আছে শুধু দূষিত পানির স্বাস্থ্য ঝুঁকি, ম্যালেরিয়া, বাচ্চাদের ডায়রিয়া এবং বড় বড় সাপের আক্রমণ। যে কোনো সময় ধ্বংস করে দিতে পারে শিয়ালের ঝাঁক এসে ছোট ছোট ছেলে মেয়েদের এবং হাঁস মুরগি গরু ছাগল ভেড়া যে কোনো সময় ধ্বংস করে দিতে পারে এখানকার মানুষকে। আছে শুধু যাতায়াতের জন্য নৌকা এবং ঘোড়া গাড়ি, আর রাতে যাতায়াত সব দিকে বিপজ্জনক। রাতে ডাকাতি এবং চুরি ঘটনা সব সময় অবিচল। আজকে ডকুমেন্টারি ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে জানাচ্ছি সুস্বাগতম।
প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, এটা হচ্ছে সেই তেওতা ঘাট, আর এটা হচ্ছে তেওতা বাজার। এই বাজারের ভিতর দিয়ে আপনারা আসবেন এই নদীর তীরে। দেখেন সামনে যমুনা নদীতে কত পানি বৃদ্ধি পেয়েছে, অথই পানি। আর সামনে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সেই চর, ভাসমান চর, যে চর আমি এখন যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো ওই চরে মানুষের দুর্দশা জীবন।
নদী ভাঙ্গন এবং প্রাকৃতিক বন্যার সাথে যুদ্ধ করে বেঁচে থাকে এই চরের মানুষ। এই চরের সাধারণ মানুষগুলো নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য আজকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখেন বালু এবং খোয়া নিয়ে এসেছে এই বর্ষা মৌসুমে তাদের নিজেদের বাড়িতে একটু সুন্দরভাবে বাঁচার জন্য। তাই তো দেখেন ট্রাক ভরে দূর থেকে নিয়ে এসেছে, ওই চরে এইগুলো এখন যাবে।
কাকু ওইটা ও ওদের না, তুমি নিয়ে আসলা গিয়ে? আচ্ছা, ওর নাম কি? সুমাইয়া। আসো আসো, ভয় পাও নাকি সুমাইয়া? আসো। দেখেন দর্শক বৃন্দ, এই ওই দুর্গম চরের সকল পণ্যদ্রব্য থেকে শুরু করে সকল কিছু এই নৌকার মাধ্যমে এই পার থেকে, এটা হচ্ছে তেওতা বাজার, এই পার থেকে তারপরে নিয়ে যাওয়া হয় এবং ওই পারে খাওয়া দাওয়া, পাশাপাশি গরু ছাগল হাঁস মুরগি নিজেদের খাবার সহ সমস্ত পণ্যদ্রব্য এভাবেই নৌকা পারাপার করে এপার থেকে ওপার নিয়ে তারপর মানুষ বসবাস করে থাকে ওই পারে। ওইখানে কমপক্ষে 50 থেকে 100টি ঘর হবে। ভাই কতটি ঘর হইতে পারে? 70-80টা না? 70-80টি ঘর হওয়ার সম্ভাবনা আছে। আজকে ওই চরটি বর্ষা পানিতে চতুর্দিকে তলিয়ে গেছে, আশেপাশে কোনো বাড়িঘর নেই, শুধু চরের মাঝখানে এই নদীটির চতুর্দিকেই নদী, মাঝখানে ওইটি চরটা। চরটা নাম হচ্ছে তেওতা।
তেওতার চর, এই পাশে হচ্ছে দেখেন টাওয়ার, এই টাওয়ারের পাশে চরটি নতুন হয়েছে, এই বছরেই হয়েছে। কোনো গাছগাছালি নেই, নেই কোনো আশেপাশে যানবাহনের ব্যবস্থা, সম্পূর্ণ নৌকার মাধ্যমে এই পার থেকে ওপার চলাচল করতে হয়। এবং আশেপাশে এই শুধু সস্তা জমি দেখে তারপর মানুষ ওপার থেকে বাড়ি ভেঙে এসে পারে বাড়ি করেছে। আজকে এই তেওতা চরের সমস্ত মানুষের দুঃখ কষ্ট জীবনযাপনের চিত্র ছবি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সকলেই পাশে থাকবেন। চলেন যে আজকে আমরা একসাথে সকলে মিলে এই নৌকায় এই সোমাইদের সাথে আজকে আমরা যাব এবং ওই চরটি ঘুরে ঘুরে দেখব। সকলেই ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটি চরে যাচ্ছি, এই চরে পুরো ঘটনাটা শুনলে এবং চরের বাস্তব চিত্র আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তাই তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অনুরোধ করে যাচ্ছি। বরাবরের মতো আমি মোহাম্মদ রতন মিয়া, Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজের পক্ষে আমি সবসময় আছি এবং আপনাদের মাটি ও মানুষের দুর্গম চরের দৃশ্যগুলো তুলে ধরার জন্য সবসময় আপনাদের পাশে আছি। তাই তো আমি এখন পদ্মা নদী পাড়ি দিয়ে এখন যাচ্ছি মানিকগঞ্জ থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে সেই তেওতা থেকে নদীর এপার থেকে সেই পদ্মা নদী দুর্গম চরে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন ঢাকা থেকে সরাসরি আরিচা, আরিচা থেকে তেওতা এবং তেওতা থেকে এই তেওতার চর। এই চরটির নাম হচ্ছে সেই তেওতার চর।
দেখেন প্রিয় বন্ধুরা, আর 2 হাত পানি লাগবে, তারপরে এই পুরা গ্রামটি ভেসে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু গ্রামের কাছাকাছি পানি চলে এসেছে। এই হচ্ছে তেওতা গ্রাম, যে গ্রামটি আপনাদের সম্পূর্ণ এখন ঘুরে ঘুরে দেখাবো। চলন যাই একসাথে, আমিও দেখি এবং আপনাদেরকে দেখাই এই তেওতার চরটি। দেখেন কত সুন্দর লাউ গাছ রোপণ করেছে এই বাড়ির চতুর্দিকে, লাউ গাছ এবং ধুন্দুল গাছ, আর তার নিচেই দেখেন গরু, কত সুন্দর দৃশ্য। গরুগুলো এক জায়গায় রেখে দিছে, দিক তলিয়ে গেছে যার জন্য। আর এই বাড়িটি হয়তো নতুন করে এই চরে আসবে, গুছিয়ে রেখেছে, এখানে হয়তো একটা নতুন ঘর হবে। এ পাশে দেখেন অনেক উঁচু চর, এখনো কত জমি উঁচু।
ন্যাচারাল খাবার খায় সবাই। দেখেন বাড়ি চতুর্দিকে লাউ গাছ এবং ধুন্দুল গাছ।
আপনার চিন্তা ভাবনা আর ওই লোকের চিন্তা ভাবনা দুইটার ভিতরে পার্থক্যটা দেখেন আপনি।
দেখেন মুরগি, ছাগল, এটা কিন্তু গরুর স্থান। কত সুন্দর পরিবেশ। উপরে কিন্তু সম্পূর্ণ গাছ, সিম গাছ, ধুন্দুল গাছ এবং কি লাউ গাছ। এ পাশে গরু, গরুর উপরে টিন দিয়ে ছাউনি করা, কত সুন্দর পরিবেশ। এবং গরুর পাশে দেখেন কত সুন্দর সবজি বাগান চরের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর সবজি বাগান। এটা দাঁড়া শাক, লাল শাক, ওই আপা কাজ করতেছে। ও পাশে দেখেন মূলা শাক, এই পাশে দেখেন কত সুন্দর গাছ লাগানো হয়েছে। চরের পরিবেশ বাস্তবে কত সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই এই যে বর্ষা মৌসুমে গরু যে রাখছেন, কোথাও ছাড়তে পারেন না এখন?
এখন তো ছাড়ার মতো সিস্টেম নাই ভাই।
সিস্টেম নাই।
না।
আচ্ছা, এখন যে সিস্টেম নাই তাহলে খাওয়াইতেছেন কিভাবে?
এই তো এই বন ঘাস কাটিয়ে নিয়ে খাওয়া।
কাইটাই না খাওয়ার না। এমনি এই যে নদীর সাথেই বাড়ি, এখানেও গরু আর ওখানেও গরু, ঠিক আছে দেখা যাচ্ছে, কিন্তু পাশেই নদী। এমনি চোর ডাকাতে কোনো রিস্ক মনে হয় না এরকম, বা ওইটা ভয়ে নিয়ে
আছে তো অবশ্যই। ভয় তো নিজেদের মধ্যে আছেই, তারপরেও মনে করেন বসবাস করে সচেতন থাকতে হয়।
সচেতন থাকতে হয়। আচ্ছা, এখানে মোট টোটাল কয়টা পরিবার আছে?
এখানে প্রায় আপনার ৩৫ থেকে ৩৫টা ঘর আছে।
30 থেকে 35টা না?
হুম।
সবাই কি রাতে জাগনা থাকে নাকি ভাই?
সবাই রাত্রে জাগনা থাকে, হ্যাঁ।
মানে সচেতন বা ওই যে জাগনা থাকা না কি কয়, পাহারা দেওয়া, ওইরকম সিস্টেম আছে?
সচেতন ভাব। হুম হুম। প্রহরী দেয়, পাহারা দেয় আর কি। আচ্ছা আচ্ছা।
ও, এইটা কি মাছ মারার জন্য জাল?
হ্যাঁ ভাই, এটা নদীতে মাছ ধরার জন্য।
নদীতে বাড়ি ভাঙ্গা দুর্গম চরের বসবাসকৃত মানুষগুলো প্রধান পেশা হচ্ছে কৃষি, এবং কিছু কিছু মানুষ মাছ মারা পেশায় নিয়োজিত থাকে এবং বাকি কিছু মানুষ ছাগল, ভেড়া, গরু লালন পালনের সাথে নিয়োজিত থাকে। এখানকার মানুষগুলো এতটাই কষ্ট করে জীবনযাপন পার করে, কৃষিকাজ ছাড়া অন্য তাদের আর কোনো পেশা নেই। ইনকাম সোর্স কম হওয়ার কারণে খেটে খাওয়া মানুষগুলো কিছু টাকা পয়সার অভাবে তারা দূর দূরান্তে পুরান দেশে গিয়ে বাড়ি করতে পারে না, থেকে যায় এক চর থেকে আর এক চরে। এই তো চরের জীবন, যেখানে মানুষগুলো 30 থেকে 35টি বাড়ি ঘর এখানে এসে বসবাস শুরু করে দিয়েছে এক বছর ধরে। অন্য অন্য চরে ছিল তারা, বাড়িঘর ভেঙে গেছে, তারা এখন এসে এই চরে বসবাস করা শুরু করে দিয়েছে। খোলা আকাশের নিচে তাদের এই বাস্তব জীবন কতটাই না কঠিন। প্রাকৃতিক দুর্যোগ, একটাও গাছ নেই, যে কোনো সময় ঝড়ের আক্রমণে উড়িয়ে নিয়ে যেতে পারে এই চরটি।
প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন এই সম্পূর্ণ গ্রামে একটি মাত্র মসজিদ। এই হচ্ছে সেই মসজিদ যেখানে এই আশেপাশে সকল মানুষ নামাজ পড়ে থাকে। এটা কি মসজিদ?
জি।
মসজিদ না?
হ্যাঁ।
তবে নামাজ পড়ো?
হ্যাঁ, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গ্রামে যাওয়া যাবো?
নিমু।
যাওয়া যাবো না? চলো যাই, বেড়ে আসি।
হ্যাঁ। হ্যাঁ।
কাকা ভালো আছেন না? এই হচ্ছে একটা মাত্র মসজিদ চরে।
এই যে। আল্লাহ।
আল্লাহ না?
ওই যে।
আসো আসো আসো, বুঝতে পারছি।
ইনশাল্লাহ। এই যে। এ ভাই।
চরে মসজিদটি কত সুন্দর।
ওইটা।
এই গ্রামটি ওই দেখেন সামনে আরেকটি গ্রাম। আমি এখন এই দুই পাশে কাশফুল, এই কাশফুলের ভিতর দিয়ে যাচ্ছি ওই গ্রামে মানুষের সাথে কথা বলার জন্য এবং এই গ্রামটি ঘুরে ঘুরে দেখার জন্য। এই দুর্গম চরের মাঝখানে অসহায় গ্রাম, মানুষজন যেখানে বাড়িঘর ভেঙে গেছে, আশেপাশে মানুষগুলো বাড়ি করার জায়গা নেই, ঘর করার জায়গা নেই, তাই তো এই চরে এসে এখানে অল্প টাকায় 1000, 1500, 2000 টাকা, 2500 টাকা বিঘা জমি নিয়ে তারপর এই চরের মাঝখানে তারা বাড়ি করেছে। এই বাড়ি ঘরগুলো দেখেন কত সুন্দর। এই যে মাটি দিয়ে বাঁধ দেওয়া হয়েছে যাতে বর্ষা পানি ঢুকতে না পারে। কি তুমি গোসল করতেছো? আরে দেখেন চরে বাড়ি ঘরগুলো, উপরে প্রত্যেকটা বাড়িতে দেখেন গাছ গাছালি আছে, বিশেষ করে ধুন্দুল গাছ, লাউ গাছ, সিম গাছ, করলা গাছ এবং গরু ছাগল। এই চরে পতিত জমি অফুরন্ত থাকায় এখানে মাঝখানে বাড়িঘর তৈরি করেছে, কিন্তু তারপরেও এখানে মানুষগুলো জমি ভাড়া দিয়ে তারপর থাকতে হয়। নদীতে বাড়িঘর ভেঙে যাওয়ায় আশেপাশের মানুষগুলো এখানে এসে বসতি করেছে, কোনো রকম কিছু থাকার জন্য জায়গা ব্যবস্থা করেছে। ভাই ভালো আছেন? হাঁটতেছি, একটু ঘুরতেছি। কাকি, এই চরে যে আসছেন তাতে এই চরে ডাক্তার মাক্তার এরকম কিছু পাওয়া যায় না?
তো অনেক আসছে।
হ্যাঁ, আরিসা যাইতে হয় না?
কেউ তো
না, আপনি তো বয়স্ক মানুষ, হঠাৎ করে খারাপ লাগলে বা তখন কি করেন?
এই তো যাই আমরা।
তেওতা যান, আরিসা যান, এইখানে কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ, না,
তাহলে এই চরে যে বসবাস করেন, আপনাদের বয়স্ক মানুষের জন্য তো কষ্টই।
কষ্টই তো, কষ্ট।
হ্যাঁ, আচ্ছা কাকি, আগে যে চরে ছিলেন ওই চরে কতদিন ছিলেন?
চোরা মেলা দিন থেকেছি, 7-8 বছর।
7-8 বছর না? আলোক দিয়া।
হ্যাঁ,
আপনার জন্মস্থান কোন চরে?
জ্বর মুস্তার কথা কেমন করে যাই
না আপনার মনে নাই?
আলোক দিয়ে এই বসতে
বসতে চরে না, যা কাছাকাছি আর কি। এ পর্যন্ত আপনার জীবনে কয়বার নদীতে ভাঙছে?
মেলা ভাঙছে,
হ্যাঁ, মা বাড়িঘর সরাইছেন সরাইছেন ইনথাউনে ওইখান থেকে এখানে, এরকম কতবার আপনার জীবনে বাড়ি ভাঙছে?
মেলা বার ভাঙছে।
10 বার।
10 বার তো ওই বই এই সর সর সর।
এইভাবে 10 বার কম পকে না?
হ্যাঁ,
তাতে যে এত বাড়িঘর সরা নাড়া করা, একটা সুন্দর করে যে এত সুন্দর একটা পরিবেশ গুছানো, আবার নতুন করে করা, তাতে বিষয়টা খারাপ লাগে না আপনার?
খারাপ তো লাগে, মাটি মুটি কাটা কুটে কষ্ট নাই।
কষ্ট লাগে না? কয় ছেলে মেয়ে আপনার?
আর 3 সওয়াল 4 মেয়ে,
3 ছেলে 4 মেয়ে, সবার বিয়ে শাদী হয়েছে না আল্লাহর রহমতে?
একটা বিয়ে ফুলাফানি
কাকা বাসা আছে না?
না, ওই যে আমার ফুলা তাই কথা কই এলো
ও এই যে কথা কয়ে আসলাম না, বড় ছেলে, মেজে ছেলে।
নামাজে
আচ্ছা, এখন বর্তমানে আপনি খাইতেছেন কার মধ্যে?
ছোট সাল
সবাই দেখাশোনা করেন আপনারাই?
সবাই খায়,
মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে খুব ভালো লাগলো। টাউনে কিন্তু এরকম নাই, আপনি যে সবাই দেখাশোনা করতেছে এটা কিন্তু অনেক বড় কিছু।
সবাই খায় সব।
আছেন তো ভালোই, তার মানে আল্লাহর রহমতে।
হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই পুরো চরে একটা মাত্র দোকান দেখতেছি, আশেপাশে আর দোকান দেখলাম না।
তাই
কেমন চলছে বেচা কিনা?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এমনি যেখানে রাস্তাঘাট আছে মানুষ আনাগোনা বেশি, কিন্তু ওইখানে তো মনে করেন যে গাড়ি ঘোড়া থামে এবং বেচা কিনা ভালো হয়। কিন্তু এই দুর্গম চরের মাঝখানে যে আশেপাশে তো কোনো গ্রাম নেই, একটা গ্রাম ছাড়া এই সম্পূর্ণ এলাকা মানুষ কি আপনার এখানে আসে?
হ্যাঁ, এখান থেকেই পোলাপানের খাবার টাবার তাই তেল
কি কি পাওয়া যায় ভাই নিত্য প্রয়োজনীয়?
নিত্য প্রয়োজনীয় সবই আছে,
চাল, ডাল, তেল, মরিচ, পেঁয়াজ আছে না?
সবই আছে। না মরিচ পেঁয়াজ নাই, কাঁচা মাল বাদে সবই আছে, শুকনো সব আছে।
কাঁচামাল বাদে শুকনা সব আছে। এমনি ইমার্জেন্সি দেখা হলো যে তেল বা চাল, ডাল, লবণ এগুলো আছে না?
আছে আছে এগুলো আছে।
ব্যবসা কেমন হয়?
ব্যবসা এই ছোট দোকান আর ওই আল্লাহ দিলি ডাল ভাত খায় আর কি বেঁচে থাকি।
<laughs> আল্লাহ দেয় আর কি। আচ্ছা, বুঝতে পারছি। কতদিন ধরে দিচ্ছেন এই দোকানটা?
দোকানের বয়স হয়ে গেছে, তাও 6 মাস পার হয়ে গেছে।
6 মাস না? আচ্ছা, আর একটা বিষয় হলো, এই 6 মাস যে দোকানটা দিচ্ছেন, এটা কি আগেও ছিল দোকান অন্য শহরে, নাকি এখানে এসেই শুরু করছেন?
না, এখানে এসে শুরু করছি।
এইখানে এসে না?
এখানে
হঠাৎ করে এই দোকান দিকে অগ্রসর হইলেন?
এই বাড়িঘর করলাম আমরা, অনেকটি বাড়িঘর সবসময় তো আর ওই পারে নদী পার হয়ে যাওয়া না।
আপনার দোকান দেওয়ার আগে দোকান ছিল না এই গ্রামে?
আমরা নতুন এসে বাড়ি করছি, নতুন এসে বাড়ি করার পরে দোকান দিছি।
মানে দোকান এই চরে একটা দোকানও নাই, এটা চিন্তা না করে দোকান দিলে না আপনি ফ্রি থাকেন মন চাইলো এর জন্য?
না, এই যে আমাদের ফ্রি থাকে ওটাও একটা বিষয়, তারপরে আরো আশেপাশে তো আর দোকান নাই, একটা দোকান এই কারণেই।
আচ্ছা আচ্ছা, তাতে সবাই কি আপনার দোকান দেওয়া কি আর খুশি না?
হ্যাঁ সবাই,
যে কিছু কিছু জিনিস পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য সবাই
মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আর সারাদিনই খোলা থাকে?
সারাদিন রাত 10টা পর্যন্ত।
আমরা যদি আসি, আসা কি সবসময় আমরা খোলা পাবো?
হ্যাঁ, রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
সৌর বিদ্যুৎ বা টিপি সিস্টেম নাই?
সৌরবিদ্যুৎ আছে, টিপিটা এখনো আনিনি আর কি, আনার একটা চিন্তা ভাবনা আছে, পরিকল্পনা।
আশেপাশে কতগুলা পরিবার আছে?
আমরা মোটামুটি এখানে 70 ঘর আছি।
70 গণে। যখনই আপনার রাত হয় তখন তো মানুষের কর্মজীবন ফ্রি থাকে, সবাই তখন কি এই জায়গায় এসে আড্ডা দেয় না?
হ্যাঁ, 2 4 10 15 20 জন আসে আছে থাকে।
রাত 8টা 9টা পর্যন্ত আছেই আড্ডা না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালোই।
প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চরের পরিবেশ কত সুন্দর। এই দুর্গম চরের মাঝখানে চতুর্দিকে নদী, এই মাঝখানে কত সুন্দর একটি গ্রাম তৈরি হয়েছে। এই যে দেখেন বাড়ি ঘরগুলো, এটা হচ্ছে রান্নার জায়গা। কত সুন্দর ছাগল এবং পাশে জাল। এই দেখেন ছাগলগুলো খেলা করছে পুরো বাড়ি জুড়ে। এবং এখানে দেখেন কত সুন্দর ছাগলগুলো শুয়ে আছে ঠান্ডা ছায়াযুক্ত স্থানে। উপরে কিন্তু লাউ গাছ, কত সুন্দর লাউ গাছ, লাউ ধরে আছে। এই দেখেন কত সুন্দর, ও অসাধারণ, মাশাআল্লাহ, দেখার মতো শোভা বিরাজ করছে লাউটি। মানুষের চোখকে কেড়ে নিবে যে কোনো সময় এই লাউটি। পাশে দেখেন গরু, কত সুন্দর পরিবেশ, গরুগুলো শুয়ে আছে। চতুর্দিকে পানি হওয়ার কারণে বর্ষা মৌসুম এখন এই গরুগুলো ছাড়তে পারছে না। উপরে দেখেন গরুর উপরে কি সুন্দর একটা ছাউনি করে দিয়েছে। এই পাশে খড় রাখা হয়েছে এই গরুগুলোকে খাওয়ানোর জন্য। এই পাশেও দেখেন গরু, খড় রাখা হয়েছে গরুগুলোকে খাওয়ানোর জন্য। এই পাশে গরু, এই গরুগুলোর উপরে দেখেন কত সুন্দর একটা ছাউনি, এবং এই ছাউনির উপরে গাছ রোপণ করা হয়েছে, বিশেষ করে লাউ গাছ, ধুন্দল গাছ এবং কি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া। কত সুন্দর পরিবেশ। চরে মানুষ কিন্তু খ্যাতিমান এখানকার বাঙালিরা। প্রিয় খাবার হচ্ছে সবজি। দেখেন কত সুন্দর সবজি ধরে আছে এবং উপরে বা প্রত্যেকটা বাড়িতে যেখানে যাবেন শুধু সবজি দেখতে পাবেন। ওই আমার সামনে দেখা যাচ্ছে একজন মুরব্বী, সে কাজ করে যাচ্ছে এই ভর দুপুরবেলা রোদের মধ্যে। আমি চলেন যাই, আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের এই কাকার কথাগুলো শোনাবো। এখানকার মানুষ, স্থানীয় মানুষ, তাদের সাথে কথা বলবো। এই দেখেন এই রোদের মধ্যে কাঁথাগুলো শুকানোর জন্য রেখে দিচ্ছে।
এই কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমি তো দূর থেকে কাকা কাকা করতেছি, আপনার তো ভাইয়ের মতো। <laughs> ভালো আছেন না? এখানে হাত দিয়ে কোদাল দিয়ে কোবাইতেছেন, মেশিন নাই?
মেশিন আছে, মেশিন এটুকু জায়গার জন্য মেশিন আসে না।
ও, এটা কি মনে হয় অরিজিনাল বালু নাকি বেলে দোআঁশ?
বালি বালি
আচ্ছা, এই জমি কি নিজস্ব নাকি এমনি ভাড়া নেওয়া?
না, ভাড়া না।
সনকালি ভাড়া নেওয়া না?
হ্যাঁ,
এগুলা কত করে বছর যায়?
এইখানে এইখানে 2000 টাকা পাখি, 2000 টাকা পাখি।
কত? 2000 টাকা পাখি না?
হ্যাঁ, 2000।
থাক চলবো। 2000 টাকা পাখি, এক পাখিতে কয় শতাংশে?
হ্যাঁ, 33 শতাংশ,
33 শতাংশ না? এই জমিগুলা কয় বিঘা নিয়েছেন আপনি? সরি,
4-5 বিঘা।
4-5 বিঘা। সবগুলো 2000 করে।
হ্যাঁ,
এই সরে এত কম দাম
কম দামে সইরা জমি দেখে দাম কম।
কোন কি?
হ্যাঁ
প্রতি বছরই কি এরকম দাম থাকে?
হ্যাঁ, প্রতি বছরই।
গতবার যে আপনারা আসছেন, এই যে বাড়িটা করছেন, সম্পূর্ণ বাড়ি কি মানুষকে এরকম ভাবে ভাড়া বা সরকারি নিয়ে করছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই একই এই দামেই।
হ্যাঁ, সবাইকে এই দামেই? আচ্ছা, কিন্তু এই জমিতে ফসল, কোন ফসল সর্বোচ্চ ভালো হচ্ছে বর্তমানে?
বর্তমানে তা আমন ধান বলছি।
এই যেগুলোকে আপনারা বলছেন, আমন ধান তো মনে হয় খারাপ না, ভালো হয়েছে।
হ্যাঁ, সব আমরা বলছি একরকম হয়েছে, একরকম হয়েছে, ছোট চলে।
হ্যাঁ, মোটামুটি চলে 2000 টাকা জমি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমন ধানের পর আবার কি বুনবেন?
এই কলই বনবো মাসকলি,
মাসকালাই, তারপরে
তারপরে আবার আমন ধান আসবো।
আবার আমন ধান।
হ্যাঁ, দুই ফসলের জমি।
3 ফসলের জমি নাকি? 2 ফসল ভালো হয়।
হ্যাঁ, দুই ফসল ভালো।
আচ্ছা
পানি এসে যায় যে নদীতে তোলা যাবে।
আচ্ছা, এই যে চতুর্দিকে এই যে নদী, মাঝখানে যে গ্রামটি, এমনি গরু ছাগল ভেড়া লালন পালন ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
হুম, না না, চোর ডাকাত নেই দেশে, চোর ডাকাত নেই, না, সমস্যা নেই।
চোর ডাকাত ওইরকম সমস্যা নাই? মানুষ তো ভয় পায়, দূরের মানুষ, ঠিক আছে, চরের মধ্যে ডাকাতি হয়, চুরি হয়।
না না, আর সেই দিন নাই, আগে আছিল।
হ্যাঁ, এখন অনেক সচেতন আপনারা যারা বসবাস করেন সবাই সচেতন।
হ্যাঁ, সচেতন। হ্যাঁ,
এখন কি 2-4-5 বছর মধ্যে ডাকাতি দেখছেন কখনো?
না না
শুনেনও নাই? আচ্ছা, এমনি ছেঁচড়া চুরি
না, শেষরা চুরি দেওয়া হয় ওই জায়গা, টাউনেও থাকে শেষরা চুরি।
ওইটা তো সব জায়গায় থাকে, টাউনেও থাকে, তাই না?
দেখা গেছে ওই একজনের কুশে মুশে, একজনের ইটি ছাগল মাগল এটা নেয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে এই গ্রামে এখানকার মানুষ, এই যারা শ্রমজীবী, এখানকার পেশা মূলত কি?
এ যারা আছে বর্তমানে এখন কৃষিকাজ করে আর হলে মাছ মারে নদীতে।
মাছ মারা আর কৃষিকাজ করা, আর গরু ছাগল ভেড়া, এইগুলা লালন পালন।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই লালন পালন।
তাছাড়া ইনকাম সোর্স অন্যান্য রাস্তা?
না, নাই, হঠাৎ মঠাৎ যায় বিদেশ, তাছাড়া আর কোনোই নেই।
হ্যাঁ, তাহলে এই যে এমনি কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, হঠাৎ যদি ই হয়, রাত বিরাত যদি এরকম একটা সমস্যা হয়, যাতায়াতের ব্যবস্থা কিভাবে কি করেন?
নৌকা নিয়ে যায়, ওই যে নৌকা আছে ঘাটে ঘাটে।
মানে সবসময় নৌকা পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় আছে নৌকা।
আচ্ছা, আর হাট বাজার আপনারা কোথা থেকে কিভাবে করেন?
এই যে আরিসা করি, আর এই যে তেতা করি, এই যে খানকার বগলে তেতা তেতা করি।
আচ্ছা, এখানে এই আপনারা ছাড়াও কি আগে বাড়িঘর ছিল?
না না, হ্যাঁ,
হ্যাঁ, আপনারা প্রথম আসছেন।
তাতে কতদিন ধরে আসছেন এই চরে?
আমরা আইছি 6-7 মাস হয়েছে মনে হয়, 7 মাস না হয় নাই।
6-7 মাস। এর মধ্যে কোনো যায় ঝামেলা? আশেপাশে মানুষ তো বাড়িঘর নাই, এই আপনার কয়টা বাড়িঘর ছাড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখানে বর্তমান তাহলে কি রোপণ করবেন?
এ জায়গায় লাল শাক বুনবো আর মূল্য বুনবো, মূলা।
লাল শাক আর মূলা। আচ্ছা, তাতে এই বেলে মাটির মধ্যে কি ভয় লাগে না যে হবে না না হবে?
একটু কোবাই তা তো আছেই, বেলে মাটির মধ্যে একটু ভয় আছেই তো, ওই সার মার দিয়ে দেখালে খাওয়ার হইলে পরে দেখা গেছে এডি।
হ্যাঁ, ওই ভয়টা রয়ে গেছে। <laughs> বুঝতে পারছি। আচ্ছা, আর একটা বিষয় হলো, এই যে প্রত্যেকটা বাড়িতে যে বাড়িতে যাইতেছি দেখতেছি যে লাউ গাছ, সিম গাছ, মিষ্টি লাউ, তারপরে কি কয় যে করলা আছে, গাছগাছালি আছে।
হ্যাঁ, গাছ গাছালি না হইলে তো আমরা বাঁচবো না।
এগুলাকে বিক্রি করার জন্য না নিজেরা খাওয়ার জন্য?
না বিক্রিও করি, খাওয়ার জন্য করি, খাওয়ার জন্য করি।
খাওয়ার জন্য হয়, একবার সম্পূর্ণ ন্যাচারাল খাবার।
হ্যাঁ
হ্যাঁ, এই যেটা আপনি যে মূলা এবং লাল শাক রোপণ করবেন, একবার প্রাকৃতিকভাবে আপনারা নিজেরা খান এবং বিক্রি করেন।
বিক্রি করি। হ্যাঁ, দেখা গেছে বেশি হইলেও বিক্রি করলাম, খাওয়াটাও চললো, কের কাছে যাওয়া লাগলো না, এইটাই।
হ্যাঁ, বুঝতে পারছি, খাওয়া দাওয়া চললো একসাথে সবই। আচ্ছা, সুন্দর। আর একটা বিষয়, এখানে যারা যে বসবাস করেন, দূর থেকে আসছেন, যখন আসলেন তখন কি ভয় ভয় লাগে নাই যে এখানে কেমন হবে না না হবে?
না ভয় লাগে না, আমরা শহরে থাকতে থাকতে আমাকে সাহস হয়ে গেছে, আমার কোনো ভয় লাগে না।
অভ্যাস হয়ে গেছে। আচ্ছা, ভালো ভালো। একটা বিষয় কি, এখানে যারা বসবাস করতেছেন একসাথে কতগুলা ঘর?
50-60 করে।
50-60 ঘর না? সবাইকে ঐক্যভাবে চলাচল করেন,
হ্যাঁ, একবারে সবাই একজনের হাতে কোনো বেকায়দা দেখলে এবার ব্যাকই লড়া যায়।
একজনের বিপদে একজন থাকে পাশে, এরকম কিন্তু টাউনে নাই, খুবই কম।
হ্যাঁ থাকে না, টাউনে তা নাই, ঠিক আছে।
হ্যাঁ,
টাউনে একবারই দিক বিপদ হলে আরেকবারই মানুষ জানে না।
কথা সত্য। না, চরটা আমার খুব ঘুরে ভালো লাগলো এবং আপনাদের সাথে সকলের সাথে মিশে কথাবার্তা বলে খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
ভাইজান, আর একটা বিষয় আমার জানা খুব ইচ্ছা, এই চর অঞ্চলে যারা বসবাস করে, বিশেষ করে এই সব জমি তো বেশিরভাগই আমি যতদূর জানি সরকারি,
সরকারি আছে, কত চেক কেটে দিছে সরকারে, ওই 100 নিয়ে চেক মনে করেন 10 বছর 100 বছরের।
সরকার চেক কেটে দিছে 100 বছরের এরকম লিজ আনে মানুষ, লিজ দিছে।
হ্যাঁ, লিজ দিছে সরকারে, সরকারে দিছে।
আচ্ছা, আপনারা যারা এই যে ভাড়া দিয়া বা সোনকালি নিয়ে থাকেন, ঠিক আছে, তারা বা টাকাগুলো কাকে দেন, কিভাবে দেন তাদেরকে?
যারা রিস্ক কেটে আনছে তাকে দেওয়া লাগবে
আচ্ছা, এমন হয় না একজনের জমিতে আপনি ভাড়া নিয়ে বা সোনকালি নিয়ে থাকতেছেন, কিন্তু আর একজন এসে টাকা চাইতেছে, এরকম?
না, এই টাকা ছাড়ার জন্য নাই, না না।
হ্যাঁ, এরকম কোনো দুর্ঘটনা শোনেন না, ঝামেলা? আচ্ছা, ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।